আসসালামু আলাইকুম। আমি তো অনেক গাছে আপনাদের দেখে থাকি, এটা আমার লেবু গাছ। বাড়ির ভিতরে এরকম একটা লেবু গাছ যদি কেউ লাগান তাহলে এই লেবু তো কী ধরনের ভিটামিন সবাই জানেন, ভিটামিন সিতে ভরপুর এবং লেবুর অনেক গুণাবলী রয়েছে। মুখের রুচি থেকে আরম্ভ করে ইভেন কেউ যদি মুখের ক্লিনজিং করতে চান, মুখকে ফ্রেশ করতে চান, তাহলে কিন্তু ক্লিনজিংয়ের জন্য কিন্তু লেবু ব্যবহার হয় এবং লেবু অনেক বড় একটা বড় মাপের ওষুধ। এই লেবু আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর লেবু ধরেছে আমার গাছে, কত সুন্দর লেবু ধরেছে। আমি অনেকগুলো লেবু গাছ লাগিয়েছিলাম, লেবুর বাগান করেছিলাম, কিন্তু বাগানে বারবার চুরি হওয়ার কারণে এই লেবুগুলো আর থাকলো না। কিন্তু বাড়ির উপরে যে গাছটা লাগিয়েছি গাছটা অনেক বড় হয়েছে এবং এখানে অনেক লেবু ধরেছে, ওইখানে লেবু ধরেছে, ওই পাশে লেবু ধরেছে, মানে অনেক প্রায় পঞ্চাশ থেকে ষাটটা লেবু এখন এই গাছে আছে, যা আমার বাড়ির চাহিদা পূরণ করে। এবং আপনারা সবাই যদি বাড়ির ভিতরে এরকম ছোট্ট ছোট্ট লেবু গাছ লাগাতে পারেন, এই লেবু গাছ কিন্তু দীর্ঘমেয়াদী গাছ, দীর্ঘদিন ধরে আপনাকে এই ফল দিতে থাকবে এবং এই লেবু আপনাদের পারি পরিবারের চাহিদাও পূরণ করতে পারে। তাহলে বাজারে যে লেবুর সিন্ডিকেট, এই সিন্ডিকেট ভাঙতে হলে সবার বাড়িতে এরকম একটা করে হলে অন্তত লেবু গাছ লাগাবেন।